আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে।
ওটা কে আমি ঠিক বলতে পারছি না, যতদূর ধারণা সবাই যেটা বলছে ওটা বাংলাদেশের একটা ছেলে, রাজ্জাক খানের ছেলে। আমি বিগত ছোটোর থেকে হোস্টেলে পড়াশোনা করি, তার জন্য আমাকে কেউ চেনে না সেরকম লোকে। আর এই সুযোগটা সুবিধা নিয়েই ওরা এই শোকাহত অবস্থার মধ্যেও এরকম একটা জঘন্য কাজ করে বেড়াচ্ছে। যারা এরকম জঘন্য কাজ করছে তারা যেন এই কাজ অবিলম্বে বন্ধ করে, সেই কথা বলা হচ্ছে। আর তারা যদি এই কাজ না বন্ধ করে তাদের শাস্তির দাবি করছি আমি। আমার নাম আরিয়ান খান।
আমার ভাই রাজ্জাক ছোট, সে মর্মান্তিকভাবে মারা গেছে, আমরা খুব মর্মাহত। আর যে চ্যানেল এইভাবে যেটা এই ছবিটা বার করছে, আমি তাদেরকে বলবো এরা নোংরামি রাজনীতি যেন না তারা খেলে। আমার ভাইয়ের ছেলে এই আমার পাশে দাঁড়িয়ে আছে, এইটাই হলো আমার ভাইয়ের ছেলে, এটা আমাদের ভাইপো। আমরা এখন সব দিক থেকে আমরা মর্মাহত। আর এর মধ্যে থেকে ওরা এত নোংরামি, এই যে সাংবাদিকরা এই নোংরামি ছবি ছড়াচ্ছে, এটা বন্ধ, অবিলম্বে এক্ষুনি বন্ধ হোক, তা বন্ধ হওয়ার দরকার আছে। আমি তো তাদের বলবো তারা মানুষের মধ্যে পড়ে না, তারা একদম নোংরামির মধ্যে। তারা যদি মানুষ হতো তাহলে এরকম ধরনের নোংরামি কাজ তারা করে ছড়াতো না। তো বাংলাদেশে যে কথাটা শোনা যাচ্ছে সেটা তো আমাদের এই দেশের কথা না, পুরো বাংলাদেশীয় কথা।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ওরা এই অবিলম্বে এটা বন্ধ হোক, আর ওরা যদি এরকম মিথ্যা অপচার করে তার শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম আব্দুল কাদের খান, রাজ্জাকের বড় দাদা।